আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। বারোই এপ্রিল বাংলাদেশে দুটি ঘটনা ঘটেছে। একটা একেবারে আন্তর্জাতিক অঙ্গন সহ সারা বিশ্বব্যাপী সবার চোখের সামনে, আরেকটি ঘটেছে প্রাইভেট বাংলাদেশের সেনা ক্যান্টনমেন্টে। একটি সকালবেলা, আরেকটি দুপুরবেলা। দুইটি ঘটনা নিয়েই আমি কথা বলবো আজকের এই পর্বে। প্রিয় দর্শক, এই দুইটি জায়গার কমান্ডার যিনি ছিলেন, প্রধান কমান্ডার হিসাবে যাকে আমরা সর্বশেষ দেখতে পেয়েছি, তিনি হলেন আমার দেশ পত্রিকার সম্পাদক জনাব মাহমুদুর রহমান। এই বর্ষিয়ান সাংবাদিকই দুইটি অনুষ্ঠানের প্রধান ছিলেন। প্রধানত সকালবেলায় রাওয়া ক্লাবের উদ্যোগে অবসরপ্রাপ্ত সেনা অফিসারদের যে ক্লাবটি ক্যান্টনমেন্টে আছে, সেখানে সকালবেলা বারো তারিখে একটি অনুষ্ঠান হয়। সেখানে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন আমার দেশের সম্পাদক জনাব মাহমুদুর রহমান। আর রাওয়া ক্লাবের প্রেসিডেন্ট নির্বাচিত হয় আমাদের সাথে মুক্তিযোদ্ধা, আমাদের সাথে স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে গত কয়েক বছর যিনি কথা বলছিলেন, আমাদের কেটিভি টোয়েন্টি ফোর, পূর্বে নাম আমাদের U K Kasba T V, face the people এবং সকল মিডিয়াতে যিনি সোচ্চার ছিলেন, তিনি হলেন কর্নেল অবসরপ্রাপ্ত আব্দুল হক। সেই কর্নেল অবসরপ্রাপ্ত আব্দুল হকের নেতৃত্বে রাওয়া ক্লাবে সকালের মিটিংয়ে যেই কথা বলেছেন মাহমুদুর রহমান সাহেব, সেই কথা থেকে বের হয়ে আসছে নতুন তথ্য এবং নতুন পদ্ধতি, নতুন বাংলাদেশ কিভাবে গঠন করা যায়। নতুন বাংলাদেশ গঠনের মধ্যে উনি প্রস্তাব রেখেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে ইঙ্গিত করে যে আগামী সংসদ নির্বাচনের সাথে প্রেসিডেন্ট নির্বাচন সহ হবে। প্রেসিডেন্ট নির্বাচনের জন্য জনগণ একটি ভোট দিবে প্রেসিডেন্টকে, আর সংসদ সদস্যদেরকে একটি করে ভোট দিবেন। এট এ টাইম একজন প্রার্থী একজন প্রার্থী থাকবেন প্রেসিডেন্ট, আরেকজন প্রার্থী থাকবেন সংসদ সদস্য। সংসদ সদস্য তিনশোর ভিতরে যারা মেজরিটি আসন পাবে তারা পার্লামেন্ট গঠন করে, তারা প্রধানমন্ত্রী সহ বিভিন্ন মন্ত্রী পরিষদ গঠন করে রাষ্ট্র পরিচালনা করবেন। আর প্রেসিডেন্ট একক, প্রত্যেক দল থেকে একাধিক প্রার্থী থাকতে পারেন। প্রত্যেক দলে একজন একজন হলে চারজন, পাঁচজন, সাতজন, যেই কয়জন বাংলাদেশের নাগরিকদের ভিতরে যারা আগ্রহ সরাসরি প্রেসিডেন্ট পদ্ধতিতে নির্বাচন করে প্রেসিডেন্ট হওয়ার জন্য, তারা প্রেসিডেন্ট প্রার্থী হবেন। তখন আর কোনো রাজনৈতিক দলেরই হতে হবে তা নয়, কোনো অরাজনৈতিক ব্যক্তিও প্রেসিডেন্ট প্রার্থী হতে পারবেন।
যেরকম আমরা স্বতন্ত্র এমপি প্রার্থী হয়ে থাকি, তাই স্বতন্ত্র ব্যক্তিরা যদি প্রেসিডেন্ট প্রার্থী হয়, তাহলে বর্তমান সময়ে বাংলাদেশের জনপ্রিয়তার শীর্ষে যেই ব্যক্তিরা আছেন তার মধ্যে যদি আমরা উল্লেখযোগ্য তিনজনের নাম বলি বা পাঁচজনের নাম বলি, তাহলে আমরা এভাবে বলতে পারি, এক নম্বরে ডক্টর মোহাম্মদ ইউনূস, দুই নম্বরে সাংবাদিক মাহমুদুর রহমান, তিন নম্বরে তরুণ বক্তা বাংলাদেশের সকল তরুণদের আইডল ডক্টর মিজানুর রহমান আজহারি, আমরা চার নম্বরে বলতে পারি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, পাঁচ নম্বরে বলতে পারি জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। এভাবে যদি আমরা বাড়াতে থাকি, চরমোনাইয়ের পীর সহ আমরা অনেকের নাম এখানে বলতে পারবো। কিন্তু ঘটনাটা ঘটবে ভিন্নভাবে। এই পাঁচ থেকে সাতের ভিতরে একটি নাম চলে আসবে সকলের সমর্থন, একটি নামের বিপরীতে শুধুমাত্র তারেক রহমানের নামটাই হয়তোবা থাকবে বিএনপির পক্ষ থেকে, বা বিএনপি অন্য কাউকে প্রেসিডেন্ট প্রার্থী দিবেন। সেটা ছাড়া আর যারা আছেন এখানে প্রার্থী হিসাবে আমি যাদেরকে উল্লেখ করলাম, ডক্টর মিজানুর রহমান আজহারি, ডাক্তার শফিকুর রহমান, আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান, এই সবাই কিন্তু ডক্টর ইউনূস স্যারকে সমর্থন দিয়ে বসে যাবেন এবং তারা কিন্তু প্রার্থী হবেন না। তারা হয়তোবা সংসদে যাবেন, সংসদে গিয়ে ওই সংসদের পক্ষ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সহযোগিতা করবেন। তারা সকলেই হয়তোবা মন্ত্রী হবেন সরকারি দলে গেলে, বিরোধী দলে গেলেও তারা বিরোধী হিসাবে জোরালো ভূমিকা পালন করবে। ডক্টর মাহমুদুর রহমান স্যারের নাম কিন্তু আমরা এর আগে বলে আসছিলাম যে এনসিপি নতুন দলটি জন্ম নিয়েছে, এই এনসিপির মাথা বা এনসিপির মাথার উপরে যে একজন শীর্ষ ব্যক্তি থাকা দরকার, সেটা কিন্তু আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমানের নাম আপনাদেরকে আমরা আগেই বলেছিলাম। এখনও এটা কোনো প্রকাশ্যে এই নাম নয়, কিন্তু এই ছাত্রদের নাহিদদের কেউ না কেউ তো গার্জিয়ান আছেন, এই গার্জিয়ানের দায়িত্বটা কিন্তু আছে সাংবাদিক মাহমুদুর রহমান স্যারের উপরে, এবং তার সাথে আরও কিছু আন্তর্জাতিক অঙ্গনে মিডিয়া ব্যক্তিত্ব ডাক্তার পিনাকি ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস হোসেন, ডক্টর কনক সারোয়ার সহ আমরা যারা চেঁচামেচি করি, আপনারা যারা আমাদের চেঁচামেচি শুনেন, আমাদের কমেন্টস বক্সে আমাদেরকে সাহস দেন, ভালোবাসা দেন, আমাদেরকে লাইক দেন, লাভ দেন, তারা ও কিন্তু এই কাতারে চলে আসবেন। এবং আপনাদেরকে আমরা যতবার কমেন্টস করে কমেন্ট চেয়েছি ততবার কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট অথবা নাইনটি ফাইভ পার্সেন্ট নাইনটি পার্সেন্টের উপরেই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে আপনারা চাচ্ছেন আগামী পাঁচ বছর। আগামী পাঁচ বছর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার থাকুক, এই কথা কিন্তু আপনারা বলে আসছেন। আর ইউনূস স্যার বলে আসছে ডিসেম্বর থেকে জুনের ভিতরে আমি নির্বাচন দিয়ে দিব। উনি নির্বাচনও দিয়ে দিবেন, এই কথাও কিন্তু উনি রাখবেন। আর উনি প্রেসিডেন্ট হতে চাক আর না চাক, এই যে পিছনের লোকগুলার কথা বললাম, ডক্টর মিজানুর রহমান আজহারি, আমাদের মাহমুদুর রহমান স্যার, জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান, এই এরা কিন্তু দেশের শীর্ষস্থানীয়, যার যার জায়গায় মেধাবী, শিক্ষিত। ডক্টর মাহমুদুর রহমান উনি কিন্তু ডক্টরেট করা, পিএইচডি করা সাংবাদিকতার উপরে। ডক্টর মিজানুর রহমান আজহারি কোরআনের উপরে তার ডক্টরেট করা, পিএইচডি করা। ডাক্তার শফিকুর রহমান সে মেডিকেলের ডাক্তার। প্রত্যেকটা নামের সাথে ডক্টর ইউনূস স্যার তিনি অর্থনীতির উপর ডক্টরেট করেছেন, পিএইচডি করেছেন, ইউনিভার্সিটি প্রফেসর ছিলেন। প্রিয় দর্শক, এই ধরনের মানুষগুলা যখন একটা মঞ্চে এসে যাবে এবং এই ধরনের মানুষগুলার দাবি যখন আসবে যে প্রেসিডেন্ট প্রার্থী আমাদের থাকবে ডক্টর ইউনূস স্যার, আর সংসদে আমরা বাকিরা যাব, প্রত্যেকে স্ব স্ব দল থেকে সংসদ নির্বাচন করব, তখন বিএনপির মতো মোটা দলটি, বড় দলটি হয়তোবা সংসদে তারা সংখ্যাগরিষ্ঠতা পেবে পাবে এবং তারেক রহমানকে প্রধানমন্ত্রীও করতে পারবে, কিন্তু রাষ্ট্রপতি থেকে যাবেন আমাদের সকলের পছন্দের ডক্টর মোহাম্মদ ইউনূস। আর এরই মাঝে যেটা সংস্কার কমিশন, যে আইন সংস্কারগুলা হচ্ছে, সংবিধান সংস্কারগুলা হচ্ছে, সেই সংস্কারের ভিতরে চলে আসবে আমেরিকান পদ্ধতিতে প্রেসিডেন্ট হলেও ভারসাম্য থাকবে ফিফটি ফিফটি। প্রেসিডেন্টের হাতে সংসদের উপরে ক্ষমতা থাকবে, সংসদের আবার প্রেসিডেন্টের উপরেও ক্ষমতা থাকবে। এর মধ্যে যদি আমরা ফিফটি ওয়ান আর ফোরটি নাইন ধরি, তাহলে এটা ফিফটি ওয়ান থাকবে প্রেসিডেন্টের পাওয়ার, যাতে করে প্রেসিডেন্টকে বাদ দিয়ে সংসদে মাঝখান দিয়ে দুর্নীতির মহাসাগর গড়ার কোনো সুযোগ না পান। এই দুর্নীতির মহাসাগর থেকে দেশকে বাঁচানোর জন্য মাহমুদুর রহমান স্যার সেদিন রাওয়া ক্লাবে সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত অফিসারদের অনুষ্ঠানে তিনি প্রেসিডেন্ট পদ্ধতিতে ফেরত যাওয়ার যৌক্তিক বিষয়গুলা তুলে ধরেছেন এবং সেই পদ্ধতিতে বাংলাদেশ চললে দুর্নীতিমুক্ত বাংলাদেশ হবে বলে উনি বিশ্লেষণটা সেখানে সকালে করেছেন বারো তারিখ। আর বিকালে আমরা সোহরাওয়ার্দী উদ্যানে ডক্টর মিজানুর রহমান আজহারির আহ্বানে, আহমদুল্লাহ সাহেবের আহ্বানে যেই বাংলাদেশের কৌমি, আলিয়া, সুন্নি, ওয়াহাবি এই ধরনের যত নাম আমরা এতদিন বলতাম, সবাইকে এক স্টেজে করেছেন ডক্টর মাহমুদুর রহমান স্যার। সেই স্টেজের সর্বশেষ ঘোষণাপত্রটি কিন্তু উনি দিয়েছেন। তাই ডক্টর মিজানুর রহমান আজহারি প্রধান অতিথি হলেও সেখানে ডক্টর মাহমুদুর রহমান স্যারকে দিয়ে কিন্তু ঘোষণাপত্রটি দেওয়ানো হয়েছে। আর এই মিজানুর রহমান আজহারি, ডক্টর মাহমুদুর রহমান স্যার, আহমদুল্লাহ সহ চরমোনাই সহ সকল এবং সবচাইতে বেশি বিহাইন্ডে কাজ করেছে সিনও আমরা যে দেখতে পেয়েছি সেটা হলো বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এবং সাথে তার মূল দল বাংলাদেশ জামায়াতে ইসলামী, সাথে যতগুলা ইসলামী দল আছে হেফাজতে ইসলাম সহ কওমি অঙ্গনের যত আলেম আছে, প্রতিনিধি আছে, বাংলাদেশের শীর্ষকারী শীর্ষ যত আলেমদের সাথে সম্পর্কিত মিডিয়া থেকে ব্যক্তিরা আছেন, ইসলামিক মিডিয়াগুলা যারা আছেন, যারা বিভিন্ন সময় বিভিন্ন পারফরমেন্স করে, ইসলামিক অনুষ্ঠান করে, বাংলাদেশের বিভিন্ন রিয়েলিটি শোতে যারা পরিচিত ব্যক্তি, সবাইকে কিন্তু আমরা সেই একই স্টেজে একই সাথে দেখেছি। মাহমুদুর রহমান স্যারের পাশে, ডক্টর মিজানুর রহমান আজহারির পাশে, আহমদুল্লাহ সাহেবের পাশে আমরা দেখতে পেয়েছি। তাহলে আপনারা আমরা কি বার্তাটি বারো তারিখ সেখানে পেলাম? আসলে কি শুধু প্যালেস্টাইনের মুক্তি আর ইসরায়েলের বিরুদ্ধে এই সমাবেশ ছিল? এই সমাবেশটি দিয়ে আগামী নির্বাচনে ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতকে শক্তিশালী করার জন্য এই মানুষগুলা যে একটা বড় শোডাউন করে ফেলেছে, এটা কি আমাদের অনেকের প্রিয় দল এবং বাংলাদেশে আগামী দিন সরকার গঠন করবে আমরা যেই দলটির উপরে আশা করেছি চব্বিশ সালের বিজয়ের পরে, সেই বিএনপি এই জায়গায় গেমটা খেলতে পেরেছেন? এই জায়গায় কি গেমটা ফলাফলটা বিএনপির ঘরে নিতে পেরেছেন? আজকে এই প্যালেস্টাইনের বিরুদ্ধে ইসরা মানে প্যালেস্টাইনের পক্ষে ইসরায়েলের বিরুদ্ধে এই বিশাল সমাবেশটা ইসরায়েল প্যালেস্টাইনের মিডিয়া নয়, এটা বিশ্ব মিডিয়া যেখানে বড় করে মানে ব্রডকাস্ট করেছে, সেই আহ্বানটা যদি বিএনপি ডাকতো আর সবাই যেত, তাহলে এই ফলাফলটা চলে যেত বিএনপির ঘরে। এখন কিন্তু এই ফলাফলটা চলে আসছে ডক্টর মোহাম্মদ ইউনূসের ঘরে, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস রাষ্ট্র ক্ষমতায় থাকা অবস্থায় এই বিশাল সমাবেশটার আয়োজন ইসলামিক সমমনা সবাই মিলে করেছে এবং সকল রাজনৈতিক দলগুলাকে স্টেজে তুলেছে, শুধু ফেসিবাদের দোসরদেরকে বাদ রেখেছে। তো সে ফেসিবাদের দোসরদের অবস্থান আগামী বিশ বছর বাংলাদেশে হবে বা কোনোদিন হবে সেই আশা হয়তোবা ফেসিবাদের দোসররাই ছেড়ে দিয়েছেন, কারণ ইতিমধ্যে ফেসিবাদের দোসরদেরকে যেভাবে আইনের কাঠগড়ায় দাঁড় করানোর জন্য ব্যবস্থাপনা ডক্টর ইউনূসের সরকার করছেন, সেভাবে তাদের এখন আর মাটি নাই পায়ের নিচে।
ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে যেভাবে নরেন্দ্র মোদী পরাজিত হয়েছে, সেভাবে আর তারা স্বপ্ন দেখতে পারছে না বাংলাদেশে ফেসিবাদ আর কোনোদিন ফেরত আসবে। আমরা গতরাত বারোটায় কি দেখলাম, সংসদ ভবনের আকাশে কি চমক দেখিয়েছেন তরুণ এই উপদেষ্টারা, তারা কি দেখিয়েছেন আপনারাই মন্তব্যের ঘরে লেখেন। বাংলাদেশে কি কখনো কল্পনা করতে পেরেছেন যে মানে স্যাটেলাইট পদ্ধতিতে বাংলাদেশে কিভাবে সংসদ ভবনের উপরে এই আবু সাইদের পিকচার, মুগ্নর পিকচার, বাংলাদেশের জাতীয় পত্রিকার পিকচার কিভাবে তারা কি পদ্ধতিতে দেখিয়েছে? আমি কিছু কিছু জায়গায় কমেন্টস পেয়েছি, আমাদের দেশের ছোট্ট বাচ্চারা তার মাকে জিজ্ঞাসা করছে, মা আমরা কি এখন বাংলাদেশে, আমরা কি এখন ঢাকায় এটা দেখতেছি, ঢাকার আকাশ এটা এত সৌন্দর্য করে পহেলা বৈশাখ লেটেস্ট ভার্সনে যে আবিষ্কারটা করলো, এটার পিছনে কারা কাজ করেছে, কোন IT, কোন ছাত্র সংগঠন, কোন ছাত্র সংগঠন থেকে তারা এসেছে, ইঞ্জিনিয়ারিং পদ্ধতি, এই মেধা কার আছে, এটা কি আজকে আমাকে নাম বলে দিতে হবে না? ইতিমধ্যে যত ইঞ্জিনিয়ারিং পদ্ধতি, আধুনিক পদ্ধতি আপনারা দেখতেছেন, চব্বিশে হাসিনা চলে যাওয়ার পরে সেই সংগঠনটির নাম সবার মুখে মুখে কিন্তু ছাত্র শিবিরই আসছে। তো এই ছাত্র শিবির যে আসছে, টেকনোলজিতে যে এত দূর আগিয়েছে, এটা পহেলা বৈশাখের এই গভীর রাতে পর্যন্ত মানুষকে না জানাই মানুষকে চমক দিয়েছে। প্রিয় দর্শক, সেই চমক যে কন্টিনিউ আমরা যেই জিনিসটা বারো তারিখে দেখতে পেলাম সোহরাওয়ার্দী উদ্যানে, এটার শৃঙ্খলা, এটার কন্ট্রোলিং, এটার সব ব্যবস্থাপনা, সেবা, পানি থেকে শুরু করে মানুষকে যে মূল্যায়ন করা, মর্যাদা দেওয়া, স্টেজে সকল দলকে ডেকে আনা, এটার নিরাপত্তার দায়িত্বে কারা ছিল, কারা এই নিরাপত্তার দায়িত্বে পালন করেছে? তো এখানে ইসলামিক সংগঠন যতগুলা ছাত্রদের আছে, চরমোনাইয়ের একটা ইসলামী সংগঠন ছাত্রদের আছে, আমি শুনেছি যে এটাও ছাত্র শিবিরের পাশে হাতে হাত রেখে কাজ করেছিলেন। আরও যে কয়টা ইসলামী মনা ছাত্র সংগঠন বাংলাদেশে আছে, তারা নাকি এখানে বিহাইন্ডে নিজের জীবনের সকল ত্যাগ দিয়ে, সকল কোরবানি দিয়ে তারা সর্বোচ্চ দেশের প্রহরী হিসাবে কাজ করেছে। আরেকটি কাজ করেছে, সবচাইতে বেশি স্যালুট দিতে হয় সর্বশেষ আমাদের বাংলাদেশের সোনার সন্তানরা সেনাবাহিনী। সেনাবাহিনী এখানে প্রচুর শৃঙ্খলার দায়িত্ব পালন করেছেন। সারা দেশ থেকে মানুষ এসেছে, কেউ বিভিন্ন কালো বেস পড়েছে, বিভিন্ন বেস পড়েছে, সবার বেস খুলে দিয়েছে, যাতে করে জঙ্গি নাটক সাজানোর আন্তর্জাতিক অঙ্গন কোনো সুযোগ না পা। সেই কারণে সেনাবাহিনী শুধুমাত্র জাতীয় পতাকা আর হলো প্যালেস্টাইনের পতাকা, দুইটা পতাকা নিয়ে ঢুকতে দিয়েছে এই সমাবেশে। আপনারা আমরা আর বাইরে আর কোনো কিছু আমরা দেখতে পেয়েছি? কারো দলীয় পতাকা নাই, কারো কিছু নাই, শুধু প্যালেস্টাইনের পতাকা, প্যালেস্টাইনের গলার মধ্যে যে মাফলারটা প্যালেস্টাইনের, আরেকটা হলো বাংলাদেশের পতাকা। এর বাইরে আমরা কিছুই দেখলাম না। এত বড় সুশৃঙ্খল সমাবেশ বাংলাদেশে এর আগে কখনো হয়েছে? কোনো একটা মানুষের উপরে কোনো একটা টুকা দেওয়ার মতন দুঃসাহস কেউ দেখাতে পারল না। এই শৃঙ্খলার মধ্য থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের পজিশন পঞ্চাশে যদি থাকে, সেটা আশিতে গিয়ে পৌঁছেছে। তিরিশ পার্সেন্ট গত আটচল্লিশ ঘন্টায় ওনার সমর্থক বেড়েছে। তাই প্রিয় দর্শক, আগামীকালের মাহমুদুর রহমান স্যারের যে পদ্ধতিটা ঘোষণা করেছে রাষ্ট্রপতি ডক্টর মোহাম্মদ ইউনূস, সরাসরি জনগণের ভোটে, সংসদ সদস্যদের ভোটে নয়। কারণ তিনশত রাঘব বোয়াল সংসদ সদস্য হয়, দুর্নীতির টাকা দিয়ে এমপি হয়, আর তাদের ভোটে যে প্রেসিডেন্ট হয়, ওই প্রেসিডেন্টের থাকে মাজা ভাঙ্গা, প্রধানমন্ত্রীকে কিছু বলতে পারে না, রাষ্ট্রের কোনো সংস্কার করতে পারে না, রাষ্ট্র যখন অবৈধ কাজ করে কোনো কিছু এই প্রেসিডেন্টের পাওয়ার থাকে না। তাই সর্বশ্রেষ্ঠ পাওয়ার হলো জনগণের পাওয়ার। সংসদ সদস্যরা জনগণের ভোটে পাওয়ার পাবে এবং প্রেসিডেন্টও জনগণের ভোটে পাওয়ার পাবে। প্রবাসীরা সেই ভোটে অংশগ্রহণ করবে। প্রবাসীদের ভোট ছাড়া বাংলাদেশে কোনো জাতীয় সংসদ নির্বাচন হতে দেওয়া হবে না, না, না।